ওয়া আতাউজ যাকাতা কাহরান, নামাজকে প্রতিষ্ঠা করবে রাষ্ট্রীয়ভাবে, নামাজ না পড়লে শাসন করা হবে, যাকাত আদায় করা হবে জোর করে, কারণ ধনীর সম্পদে যাকাত হচ্ছে গরিবের হক। যাকাত দেওয়াটা কোনো দাক্ষিণ্য নয়, কোনো দয়া নয়, গরিবের হক। আল্লাহর হুকুমে লাখে 2500 টাকা যাকাত ফান্ডে দিতেই হবে। আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত আছে? আর আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করা হয়? আকামুস সালাতা জাবরান ওয়া আতাউজ যাকাতা কাহরান, জোর জবরদস্তি নামাজ প্রতিষ্ঠিত করা হবে। কাফের মুশরিককে দিয়ে নামাজ পড়ানো হবে না, মুসলিমদেরকে দিয়ে। আর যাকাত আদায় করা হবে কাহরান, অর্থাৎ রাষ্ট্র কারো কাছে চিঠি দিয়া যাকাত চাইবে না, ব্যাংকে টাকা আছে, যাকাত যতটুক হয় সরকার মূল টাকা থেকে ডিডাক্ট করে যাকাতের অংশটা গরিবের ফান্ডে পাঠায় দিবে। বলেন সুবহানাল্লাহ। শুধু মোবাইল একটা মেসেজ যাবে যে এই বছর রমজানে আপনার 1 কোটি টাকা থেকে 2.5 লাখ টাকা যাকাত ফান্ডে চলে গেছে। সুবহানাল্লাহ। এটা দয়ার জিনিস না। পিঠ ঘষে আদর করে যাকাত নেওয়ার কোনো বিধান নাই। যাকাতটা কার হক? গরিবের হক, দিতেই হবে তোমাকে, না দিলে সরকার জোর করে যাকাত আদায় করবে। নামাজ প্রতিষ্ঠিত করবে জাবরান, যাকাত আদায় করবে। টাইম দেখেন তো জুলানি। হ্যাঁ, সম্মানিত সুধী, আমি বক্তব্য শুরু করেছি, 40 মিনিট পার হয়ে গেছে। আর যদি আধা ঘন্টা থাকি কষ্ট হবে আপনাদের? নিয়ত ঠিক আছে? কার কার হাত তুলে আমার আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, যে কথা বলছিলাম, তাহলে মুমিন মুসলমানগণ রাষ্ট্র ক্ষমতার মালিক হলে প্রথমে কি করবে? নামাজ প্রতিষ্ঠা করবে। কিভাবে করবে এটা বুঝে নেন। একটা কথা আপনাদেরকে বুঝাই দিচ্ছি, খুব সুন্দর করে বুঝে নেন। একটা হচ্ছে ওয়েলফেয়ার স্টেট বা কল্যাণ রাষ্ট্র, আরেকটা হচ্ছে ইসলামী স্টেট বা ইসলামী রাষ্ট্র। এই দুইটার পার্থক্য বুঝেন? কথা বলেন। বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, দেশ ছোট কিন্তু রাজনৈতিক দল আছে প্রায় 147টা। কতটা? এমন রাজনৈতিক দলও আছে যেই দলের সদস্য মাত্র তিনজন, সভাপতি, সেক্রেটারি আর দরজার দারোয়ান, কিন্তু দল একটা আছে। তো প্রত্যেক রাজনৈতিক দল নির্বাচনের আগে তার ম্যানিফেস্টোতে একটা কথা লিখে যে আমরা ক্ষমতায় গেলে কল্যাণ রাষ্ট্র বানাবো, বলে না? আর এখন যারা রাষ্ট্র চিন্তক, ওই যে ফরহাদ মজহার টাইপের যারা, ওরাও বলতেছে রাষ্ট্রের কোনো আদর্শ থাকবে না, পলিসি থাকবে। রাষ্ট্রের আদর্শ থাকবে না, কি থাকবে? আমি তাৎক্ষণিক তাকে পাকড়াও করছি।
আমি বলেছি, পৃথিবীতে এমন একটা রাষ্ট্র দেখাও যেই রাষ্ট্রের আদর্শ নাই। সিনিয়র সমন্বয়করা আমার কাছে যখন এসেছে, আমি তাদের প্রশ্ন করেছি যে ফরহাদ মজহার তোমাদের বিভ্রান্ত করছে, ফরহাদকে জিজ্ঞেস করো এই পৃথিবীতে এমন একটা রাষ্ট্র দেখাক যে রাষ্ট্রের আদর্শ নাই, অলিখিত আদর্শ আছে। যুক্তরাষ্ট্র, তার কি আদর্শ নাই? কথা বলে না। যুক্তরাষ্ট্রের নিয়ম হচ্ছে সেই দেশের রাষ্ট্রপ্রধান যখন শপথ নিবে বাইবেলে হাত রাখতে হবে। তো বাইবেলে হাত রেখে রাষ্ট্রপ্রধানকে শপথ নেওয়া, এটা কি আদর্শের অনুসরণ না? কথা বলেন। যুক্তরাষ্ট্রে অলিখিত নিয়ম, এটা ওরা লিখে না, ভণ্ডামি ধরা খাবে। অলিখিত নিয়ম হচ্ছে যুক্তরাষ্ট্রে নন খ্রিস্টিয়ান, অখ্রিস্টান কখনো প্রেসিডেন্ট হতে পারবে না। এটা কি আদর্শের অনুসরণ না? তা বাংলাদেশে 14 কোটি মুসলমানের প্রাণের দাবি ইসলামী শরিয়া আইনে বাংলাদেশ চলবে। বাংলাদেশে কেন আদর্শ থাকবে না? বাংলাদেশের মুসলমান ইসলামের আদর্শে রাষ্ট্র গঠন করতে চায়, ঠিক না? দেখুন, যারাই ক্ষমতায় যেতে চায় তারা আমাদেরকে বলতেছে আমরা কল্যাণ রাষ্ট্র বানাবো। আমি বলি না, আমরা কল্যাণ রাষ্ট্র চাই না, ইসলামী রাষ্ট্র চাই। কারণ ইসলামী রাষ্ট্র তো এমনি কল্যাণ রাষ্ট্র, কিন্তু শুধু কল্যাণ রাষ্ট্র তো ইসলামী রাষ্ট্র না। এখন ইসলামী রাষ্ট্র আর কল্যাণ রাষ্ট্রের পার্থক্য কি আমি 3 মিনিটে বুঝাই দিচ্ছি। ওয়েলফেয়ার স্টেট বা কল্যাণ রাষ্ট্রের কাজ হচ্ছে মানুষকে নিরাপত্তা দেওয়া, রাষ্ট্রের মানুষকে সমৃদ্ধি দেওয়া, সুখ দেওয়া, শান্তি দেওয়া, অধিকার রক্ষা করা। কিন্তু পৃথিবীতে এমন একটা কল্যাণ রাষ্ট্র নাই যেখানে সব আছে, ইনসাফও আছে। ওই একটা কল্যাণ রাষ্ট্রে ইনসাফ বলে কিছু নাই। আর ইসলামী রাষ্ট্রে সুখ আছে, সমৃদ্ধি আছে, মানবাধিকার আছে, শান্তি আছে, সাথে ইনসাফ থাকে। বলেন সুবহানাল্লাহ। ইনসাফের চেয়ে বড় কিছু আছে? কল্যাণ রাষ্ট্রের একটা উদাহরণ দিচ্ছি। যেমন আমাদের গোটা দক্ষিণ পূর্ব এশিয়ায় সিঙ্গাপুরকে বলা হয় কল্যাণ রাষ্ট্র। কি বলা হয়? Richest and cleanest state in South Asia, দক্ষিণ এশিয়ার সবচেয়ে ধনী। এই দিক, এই দিক, এই দিক, আমার দিকে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে পরিষ্কার এবং ধনী রাষ্ট্রের নাম সিঙ্গাপুর। এটা জানেন আপনারা? ওয়াজ মাহফিলের সুবাদে বহুবার আমি গেছি, আমি দেখেছি ওদের ওখানে সুখ আছে, সমৃদ্ধি আছে, ইনসাফ নাই।
কি নাই? আমি একটা উদাহরণ দিই আপনাকে। আমি যখন 11 সালে সিঙ্গাপুর গেলাম, আমি চাঙ্গি এয়ারপোর্টে যে নামলাম ফজরের একটু আগে, বুঝতেছেন? ফজরের সময় হয়ে গিয়েছে, এয়ারপোর্টের ভিতরে আমি ফজর নামাজ পড়লাম। নামাজের পরপরই আমি বের হলাম। এয়ারপোর্টের বাইরে যেয়ে দেখি কার পার্কিংয়ে এক বৃদ্ধা মহিলা জুসের প্যাকেটগুলো টোকাচ্ছে। কথা বুঝতেছেন? ফজরের পরপর। তা আমি দেখলাম মহিলা খুবই বৃদ্ধা, তবে চাইনিজ প্যান্ট শার্ট পরা। আমি যে তাকে জিজ্ঞেস করলাম যে আপনার বয়স কত? বলে 97 বছর। আমি বললাম, আপনি সকাল সকাল এই কাজ করছেন কেন? বলে, আমি বহু আগে রিটায়ার্ড করেছি, সরকার আমাকে যে ভাতা দেয় তাতে তো চলে না, এই জন্য আমি একটু এক্সট্রা কাজ করি সকাল সকাল। আমি অবাক হয়ে গেলাম যে সিঙ্গাপুর একটা কল্যাণ রাষ্ট্র, সেখানে 97 বছরের বৃদ্ধাকে কাজ করতে হয়। এর চেয়ে তো বাংলাদেশই ভালো, এই বয়সের নানি দাদিকে নাতিরা কাঁধে চড়ায়। এখন আসেন, কল্যাণ রাষ্ট্র বানাইছে ওরা, ইনসাফ নাই। 97 বছরের বৃদ্ধাকে টোকাইয়ের কাজ করতে হয়। আর সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর বেতন হচ্ছে 1.75 মিলিয়ন ডলার। কত? 1 মিলিয়ন ডলারে বাংলাদেশের 1 কোটি 20 লাখ টাকার উপরে। আর 1.75 মিলিয়ন ডলার হচ্ছে প্রধানমন্ত্রীর বেতন। তো প্রধানমন্ত্রীর বেতন 1.75 মিলিয়ন ডলার আর 97 বছরের বৃদ্ধা, এটা ইনসাফ আছে? ওই যে প্রধানমন্ত্রী বেতন নেয়, ওটা জনগণের ট্যাক্স না? এটাই কল্যাণ রাষ্ট্র। কল্যাণ রাষ্ট্রের সমৃদ্ধি থাকে, আইনের শাসন থাকে, ইনসাফ। আর ইসলামী রাষ্ট্রে সমৃদ্ধি থাকে, সুষম বন্টন থাকে, ইনসাফ থাকে। বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় কলঙ্ক হচ্ছে তারা ইসলামী রাষ্ট্র তো বানাতে পারে নাই, কল্যাণ রাষ্ট্র বানাতে পারে নাই, কারণ তাদের পলিসি ভুল। আমার দেশে ঘুষ, দুর্নীতি। বাংলাদেশ দুর্নীতিতে কতবার চ্যাম্পিয়ন হয়েছে দেশ স্বাধীনের পর? দক্ষিণ পূর্ব এশিয়াতে কোনো দেশ এতবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় নাই। ফুটবল খেলতে গেলে চ্যাম্পিয়ন হয় না, ক্রিকেটে গেলে গোল্লা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। কেমনে হবে? ওই ক্রিকেট বোর্ডেও দুর্নীতি, ফুটবল ফেডারেশনে দুর্নীতি, সব জায়গায় আত্মীয়করণ, সব জায়গায় দলীয়করণ, সব জায়গায় দুর্নীতি। সচিব, এমপি, মন্ত্রী সবই তো চোর আর চুরি চামারি করে। বিগত পরাজিত শক্তি 2 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে বিদেশে।
বর্তমান সরকার বলছে টাকা ফেরত আনবে। মুসলমান, তোমরা লিখে রাখতে পারো আব্বাসীর কথা, এক টাকাও বিদেশে পাচার হয়েছে সরকার ফেরত আনতে পারবে না। কেন পারবে না? যারা দেশ থেকে টাকা পাচার করছে ওরা ছিল ছোট চোর, আর যাদের কাছে টাকা পাঠাইছে ওরা হচ্ছে বড় চোর। বড় চোর কখনো ছোট চোরদের টাকা ফেরত দেয় না। এই যে টাকা ফেরত আনবে অর্থ উপদেষ্টা বলতেছে, এটা হচ্ছে আইওয়াশ, আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে। বাংলাদেশের মানুষ বাচ্চা না, বাচ্চাদেরকে মোয়া আর চকলেট দিয়ে সান্ত্বনা দেওয়া যায়। এদেশের মুসলমান বাচ্চা না, এদের বিবেক বুদ্ধি আছে, এক টাকাও ফেরত আসবে না। ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় যে আমার বাঙালির রক্ত পানি করা ঘামের পয়সা যেন বিদেশে কেউ পাচার করতে না পারে, সেজন্য কঠিন আইনের ব্যবস্থা করতে হবে। সেটা করলে কাজ হবে। যেটা গেছে এটা ফেরত আসবে না। ভবিষ্যতে যেন কেউ ক্ষমতায় যে আমার দেশের জনগণের টাকা চুরি করে বিদেশ পাচার করতে না পারে, সেজন্য আমাদের আইন করতে হবে। আর প্রচলিত আইনে তা হবে না, সেটাও শরিয়া আইন লাগবে। কারণ শরিয়া আইনে চোরের শাস্তি হাত কাটা। চোরের শাস্তি কি? যারা শেয়ার ব্যবসা কেলেঙ্কারি করেছে, যারা বাংলাদেশ ব্যাংকের টাকা চুরি করেছে, যারা পদ্মা সেতুর টাকা চুরি করেছে, যত দুর্নীতিবাজ কর্মকর্তা ছিল, শরিয়া আইনে চোর হিসেবে তাদের হাত কেটে দাও। সামনে যারা ক্ষমতায় আসবে, দুর্নীতি করার আগে 7 গ্লাস পানি খাবে, ঠিক না? অথবা রাষ্ট্র তৈরি করতে হবে তোমাদের ফর্মুলায় না, নতুন বাংলাদেশ তৈরি করতে হবে আলেম ওলামার ফর্মুলায়। তাইলেই বাংলাদেশের এই বিজয়কে ধরে রাখা সম্ভব হবে। তাহলে আমরা কল্যাণ রাষ্ট্র চাই না ইসলামী রাষ্ট্র? জোরে বলতে হবে। কারণ ইসলামী রাষ্ট্র এমনিতেই কল্যাণ রাষ্ট্র, কিন্তু কল্যাণ রাষ্ট্র ইসলামী রাষ্ট্র হয় না, কোনোদিনও হবে না যদি ইমানদাররা রাষ্ট্র ক্ষমতায় না যায়। আর সেই কল্যাণ রাষ্ট্রে কোনোদিনও ইনসাফ থাকতে পারে।